তো দেখতে পাচ্ছেন এটি একটি সেভেন্টি থ্রি আইসি দিয়ে সাইন ওয়েভ সার্কিট তৈরি করা। এটি কিভাবে সেট আপ করবেন আজকের ভিডিওতে আপনাদের এটা দেখাবো। তো ভিতরে দেখতে পাচ্ছেন ছয়টা কানেকশন, তার মধ্যে ভিতরের সাইডে যে দুইটা কানেকশন আছে সেটা হচ্ছে শর্ট থাকবে এবং পরের যে চারটা কানেকশন আছে সেটা হচ্ছে সেট আপ বাটন। তো এটি মূলত ডিএসপির মতোই সেট আপ করতে হয়। তো কিছুটা রদ বদল আছে, সেটা আপনাদেরকে নেক্সট বাই নেক্সট দেখাবো। তো সেটিং অপশনের প্রথমে আমরা প্রবেশ করব। তো এখানে battery low, battery too low, full charge এই অপশনগুলো আছে। তার মধ্যে আমাদের প্রথম কাজ হবে ব্যাটারি নোস। ব্যাটারি নোস বলতে এটা অনেকগুলো ব্যাটারি সিলেক্ট থাকে, যেহেতু আমরা বারো ভোল্টের মেশিন সেট আপ করবো সেক্ষেত্রে ব্যাটারি নোস একটি দিব। পুনরায় আমরা ব্যাটারি লো থেকে শুরু করব। তো ব্যাটারি লো আছে দশ পয়েন্ট পাঁচ, যার যেটা প্রয়োজন সেই পর্যন্ত রাখবেন। আমরা সাধারণত নয় পয়েন্ট পাঁচ ভোল্টে রাখব। এরপর অপশন আছে battery too low. Too low সাধারণত নয় আছে, আমরা নয়তেই রেখে দেব। এরপর আছে ফুল চার্জ। ফুল চার্জ এখানে চোদ্দো আছে, আমরা সাধারণত চোদ্দো পয়েন্ট চার রাখি, চোদ্দো পয়েন্ট চারে রাখি। তো এরপর আছে ব্যাটারি রিকানেক্ট। ব্যাটারি রিকানেক্ট যার যেটা প্রয়োজন সে সেই পজিশনে রাখতে পারেন। আমরা সাধারণত তেরো পয়েন্ট দুইয়ে রাখি, তো আমরা সাধারণত তেরো পয়েন্ট দুইয়ে রিকানেক্ট রাখবো। তো এরপর আছে ইনভার্টার ভোল্টেজ, এখানে দুইশো বিশ থাকে, আমরা সাধারণত দুইশো তিরিশ করে রাখবো। ইনভার্টার ভোল্টেজ গেল। এরপর ইনভার্টার লোড, এখানে সাধারণত দুইশো সাতাশ থাকে, সেক্ষেত্রে আমরা দুইশো পঞ্চাশ বা একশো পঞ্চাশ, মানে এই লোডটা ইচ্ছে মতো আপনার লোড সেট আপ করে দেখে নেবেন। এরপর আছে চার্জ অ্যাম্পিয়ার। চার্জ অ্যাম্পিয়ার সাধারণত একশো থাকে, সেক্ষেত্রে আমরা একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ এর মাঝে মাঝে রাখবো। তো এক্সিট করে বের হয়ে যাব। এরপরে ক্যালিব্রেশন অপশন, ক্যালিব্রেশন অপশনের ব্যাটারি ভোল্টেজ, এই ভোল্টেজটা মিটার দিয়ে ব্যাটারি ভোল্টেজটা মেপে এই ডিসপ্লেতে আপনারা সেট করে দিবেন। ব্যাটারি ভোল্টেজ যা থাকবে সেটা আপনার ডিসপ্লেতে মিলাই দিবেন।
তো সেভেন পয়েন্ট বারো পয়েন্ট সাত ভোল্ট ছিল, আমরা বারো পয়েন্ট সাত করে দিলাম। মেইন ভোল্টেজ, এটা হচ্ছে এসি ইনপুট ভোল্টেজ। মিটার দিয়ে মেপে যে ভোল্টেজটা থাকবে সেই ভোল্টেজটা ডিসপ্লেতে মিলাই দিবেন। তো আমাদের এখানে আছে দুইশো ষোলো, আমরা দুইশো ষোলো করে দিলাম। এরপর আছে মেন এসি ইনপুট ভোল্টেজ, হ্যাঁ দুইশো ষোলো। A C output voltage, A C output voltage দুইশো ওয়াট লোড দিয়ে দেখতে হবে। এখানে আছে চুরানব্বই ভোল্টেজ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা আউটপুট ভোল্টেজটা সেট করা হয়। আপনার আউটপুট ভোল্টেজে মিটার দিয়ে মেপে যে ভোল্টেজটা থাকবে সেই ভোল্টেজটা ডিসপ্লেতে মিলাই দিবেন। তো মিটারে দেখতে পাচ্ছি চুরানব্বই ভোল্টেজ, আমরা ডিসপ্লেতেও চুরানব্বই ভোল্টেজ সেট করে দিলাম। এক্সিট। এরপর আছে no load set. No load set দিয়ে কিছু সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে, যখন বন্ধ হয়ে যাবে তারপরের অপশনে যাবেন। তো পরের অপশনে আছে সেভ, আমরা সেভ করে দিয়ে বের হয়ে যাব। তো মোটামুটি আমাদের সেভ করে দিলে পরে মোটামুটি আমাদের ips সেট আপ করা কমপ্লিট। তো সবাই এইভাবে সেট করবেন এবং যদি কারো কোনো ত্রুটি বা যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো এইভাবে আপনারা ips সেট আপ করে নেবেন। তো যদি একশো তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে চার্জিং অ্যাম্পিয়ার যদি একশো তিরিশ থেকে চল্লিশের মধ্যে রাখেন, সেক্ষেত্রে দশ বারো অ্যাম্পিয়ার পর্যন্ত আপনার চার্জিং অ্যাম্পিয়ার নেবে। তো দেখতে পাচ্ছেন আমাদের একশো পঁয়ত্রিশকে রাখার কারণে এগারো পয়েন্ট আট, এগারো পয়েন্ট পাঁচ ছয় এরকম অ্যাম্পিয়ার নিচ্ছে। মানে এই কেটা চার্জিং অ্যাম্পিয়ার কেটা আপনার কমা বাড়ার উপরে নির্ভর করে চার্জিং অ্যাম্পিয়ার। তো সাধারণত আপনারা যখন অ্যাম্পিয়ারটা অ্যাডজাস্ট করবেন একশো তিরিশ থেকে চল্লিশের মাঝামাঝি রেখে সেভ দিয়ে চার্জিং অ্যাম্পিয়ারটা দেখে নেবেন যে আপনার ইচ্ছে মতো চার্জিং অ্যাম্পিয়ারটা ঠিক আছে কি না। যদি কে কমানো বা বাড়ানোর প্রয়োজন হয় অ্যাম্পিয়ার, সেক্ষেত্রে আপনি এটা একবার দুইবার দেখে নিয়ে মিলাই নেবেন। তো আমাদের আজকের এই সেট আপ করা আপনাদের দেখালাম।